হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন আমাকে জানাবেন। আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, রাত বাজে প্রায় 11টা, হয়তো 11টার বেশি হইতে পারে। এখন আপনাদের দুলাভাই আমাকে আদেশ করেছে ছিট রুটি খাবে সে। এ রাত 11টার সময় তাকে ছিট রুটি বানিয়ে দেওয়া লাগতেছে আর সাথে মুরগির মাংস। আমার প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা, যদি আপনাদের ছিট রুটি আর মুরগির মাংস খাইতে ইচ্ছা লাগে তাহলে আমার বাসায় চলে আসতে পারেন। আপনারা আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আমি যেন আপনাদের ভিতরে সবসময় ভালো কিছু নিয়ে আসতে পারি, আপনাদের ভালোবাসার পাত্রী হয়ে থাকতে চাই, আপনাদের ভালোবাসার ভাই বোন হয়ে থাকতে চাই। আর যে আমার এই ভিডিওটা লাইক করবে না, কমেন্ট করবে না, তার উপরে বোম মারবো, এটা মাথায় যেন থাকে। তো আপনাকে দুলাভাই খাইতেছে, ওই যে খাইয়ে আসতেছে, খাইয়ে আসতেছে ওই যে।
এই যে মুরগির গোস, কম্বল গায়ে, শীত প্রচুর। এখন সকালে হইব খেজুরের রস আর আল্লাহ ছেলের নাস্তা। সকালে খাওয়াবো, শখের খাওয়া। এই যে দিয়ে দিলাম তোমার ভাগেরটা।
এই যে বানিয়েছি, মানে দুইজন খেয়েছে, আপনাদের দুলাভাই আর একটা ভাই আছে খেয়েছে, আর বাকি কেউ খায় নাই। আর ওই যে আমার আদরের শয়তান একটা দেবর আছে না, আপনাদেরকে বলি আমি, এই দেবর আমার ভিডিও করে দিতেছে। একটা ভিডিও আমার দুইবার করা লাগতেছে, তারপরেও ফাজিল ক্যাটক্যাট করতেছে। যে বললাম না আপনাদেরকে যে ওরা আমাকে সাহায্য করে, হেল্প করে, নাইলে পরে আমি পারতাম না, বাসায় অনেক লোকজন থাকে সবসময়। তো আপনাকে দুলাভাই, আমার দেবর, এরা সবাই আমাকে সাহায্য করে বিধায় আমি আপনাদেরকে সময় দিতে পারি, তাও মাঝে মধ্যে দিতে পারি, আগের মতো দিতে পারি না। কি করব বোন, সংসার নিয়েই তো কাজ কাম, তাই না? আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনারা চলে আসেন ছিট রুটি আর মুরগির মাংস।